Krishnanagar Rajbari পরিদর্শনে এসেছি, এখানে এলাম, এখানে বিভিন্ন নার্সারির জিনিসপত্র দেখলাম। রাজবাড়ির কাছে এসে আমরা এখানে সমস্তটা অবশ্য খুঁজে দেখা হয়নি।
Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমরা যাচ্ছি কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর রাজবাড়ি। আমরা সবাই কৃষ্ণনগর বলতেই আমাদের মনে প্রথমেই কি আসে বলুন? সরপুরিয়া মিষ্টি, আপনার মাটির পুতুল, গোপাল ভাঁড়, এসব তো আসে আসেই আসে, তাই না? তো চলুন, রাজবাড়ির ভিতরে তো আমরা ঢুকতে পারিনি, কারণ ভিতরে ঢোকা অ্যালাউ ছিল না। আর যদিও বা যাওয়া যায়, তিন থেকে চারজনের বেশি যাওয়া যাচ্ছে না। ভিতরের কিছু ছবি তোলা বারণ, কোনো রকম কোনো কিছু আপনি ক্যামেরাবন্দি করতে পারবেন না। আছে অনেক জিনিস, রাজারাজিদের রাজা রানীদের ব্যবহৃত জিনিস আছে, পালকি আছে, ঠাকুরবাড়ি আছে, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের মাটির পুতুল আছে, কিন্তু সেগুলো আপনি কোনোটাই ক্যামেরাবন্দি করতে পারবেন না। তো চলুন, আজকে জার্নিটা ট্রেন থেকে শুরু করেছি। এই যে ট্রেনের দৃশ্য থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সব যাচ্ছি, মেয়ে, আমি, আমার কর্তামশাই এবং আমার এক ভাই, ভাইয়ের বউ এবং তার ছেলে। আমরা আগিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে। চলুন, কীরকম আনন্দ করলাম। প্রচণ্ড গরম ছিল, সেটা তো ঠিকই সেই সময়। আর ঠিক সেই দিনই রেমাল আসার কথাও ছিল, আমরা সেদিনই গেছিলাম। তাই যতটা সম্ভব পেরেছি ঝটপট দেখেছি। এর সাথে আরও এক জায়গায় গেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর কোথায় কোথায় গেলাম, কীরকমভাবে সারাদিনটা কাটালাম, সবটাই আপনারা কিন্তু আমার সঙ্গে থেকে দেখতে পাবেন। চলুন, এসে গেছি রাজবাড়ি। তো খুব সুন্দর জায়গা, অনেকগুলো গেট আছে, এক নম্বর গেট, দু নম্বর গেট, তিন নম্বর গেট, যাই হোক আপনি সব গেট অতিক্রম করে করে রাজবাড়ির ভিতরে প্রবেশ করলেন। ওখানে একজন দাদা ছিলেন, উনি আমাদের ভীষণভাবে গাইড করেছেন, উনি আমাদেরকে নিয়ে গেলেন। যদিও আমরা কিন্তু আবারও বলছি, ভিতরে সেইভাবে ফটো তোলা যায়নি। তো সেই দাদার আমাদেরকে তবু যতটা পেরেছেন, এই যে ইনি যতটা পেরেছেন আমাদেরকে কিন্তু নিয়ে গিয়ে দেখিয়েছেন। তো গিয়ে আমরা সেখানটা ভীষণে ভীষণ সুন্দর, পিছনে এক বাগান, বাগান আর বাগান। আর এই হচ্ছে ওনাদের রথ, যেটা আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে রথ, পিছন দিকে একটা কাঠা কাঠের স্ট্রাকচার করে এটা রাখা আছে। এখন তো কিছু ব্যবহার ট্যাবহার হয় না, এখন শুধুই মানে শো করে রাখা আছে। এটা হচ্ছে রাজবাড়ি। মানে উনি আমাদেরকে একটু ম্যানেজ করে দিয়েছিলেন বাগানের দিকটায় যখন গেলাম, যে আপনারা একটু এই দিকটায় দেখে নিন আর এখানটা একটুখানি ছবি তুলে নিন। তো আমরা এখানটা একটুখানি বাইরের প্রাকৃতিক সৌন্দর্যটা ছবি তুলে নিয়েছি, আর ওনাদের সাথেও একটা ছবি আমরা তুলেছি, সেটা দেখবেন, কিন্তু ভেতরের কিছু আমরা তুলতে পারিনি। চলুন দেখি। কি সুন্দর গাছ, ছবি তোলা বারণ, তাও আমরা তুলেছি বল, একটু পারমিশন করে নিয়েছি, নিয়ে আমরা একটু একটু তুলছি ছবি। দারুণ সুন্দর রাজবাড়ি, চলুন একটু দেখি।
আপনারা একটুখানি দাঁড়ান এখানে, আপনাদেরকেও একবার নিয়ে একটা পারমিশন দিলেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা পারমিশন না দিলে কি পারতাম?
আয় মানে
আরে মানে দাঁড়া মানে দাঁড়া মানে দাঁড়া। আচ্ছা, তাহলে একটু কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে তো শুনতে হবে নাকি? রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন নদিয়ার মহারাজা। বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি ও বাংলা ইতিহাসে কিন্তু তার যথেষ্ট মানে অবিস্মরণীয় ভূমিকা ছিল। নদিয়া রাজ পরিবারের শ্রেষ্ঠ পুরুষ হিসাবেই তিনি কিন্তু পরিগণিত ছিলেন। তিনি খুব বিদ্বান ছিলেন, সংস্কৃত ফার্সি ভাষায় শিক্ষিত ছিলেন এবং ভীষণ ভালো গানও পছন্দ করতেন, মানে সঙ্গীত প্রেমী ছিলেন। তীব্র রক্ষণশীল রাজা ছিলেন কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র। শাক্ত পদাবলিকা রামপ্রসাদ সেন, অন্নদামঙ্গল কাব্য প্রণেতা ভারতচন্দ্র রায় গুণাকর, হাস্যরসিক গোপাল ভাঁড় ইত্যাদি প্রমুখ প্রমুখ বাংলার প্রবাদ প্রতিম গুণী ব্যক্তিদের পৃষ্ঠপোষক ছিলেন। কৃষ্ণচন্দ্র রায়ের জগৎবিখ্যাত মৃৎশিল্পের সূত্রপাত কিন্তু তার সময়ের থেকেই ঘটে।
আজকে আমরা কৃষ্ণনগর রাজবাড়ি পরিদর্শনে এসেছি। এখানে এলাম, এখানে বিভিন্ন নার্সারির জিনিসপত্র দেখলাম। রাজবাড়ির কাছে এসে আমরা এখানে সমস্তটা অবশ্য খুঁজে দেখা হয়নি, কেননা এই সময় ভোটের ইয়ে চলছে, আবহে আমরা এসেছি, যার জন্য সমস্তটা দেখতে পারলাম না, অনেক কিছু রেস্ট্রিকশন আছে।
হুম হুম অনেক কিছু রেস্ট্রিক্টেড।
তবে জগদ্ধাত্রী পুজো এবং দুর্গা পুজোর সময় এখানে সমস্ত কিছু পরিদর্শন করা যাবে।
হুম,
আমরা এই সবাই মিলে একসাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখানে আমরা রাজবাড়ি, এটা রাজবাড়ির দু নম্বর গেট, আর সামনে আমাদের প্রথম গেটটা রয়েছে।
যেটুকু দেখতে পেরেছি ভালো দেখেছি।
এই যে ভাই, হাই বলো, হাই।
তো বন্ধুরা, এখন আমরা ঘুরছি ঘূর্ণি, আর এটা মানেই হচ্ছে মাটির পুতুলের দোকান। দেখছেন এই যে কোনোটায় আমার মেয়ে ঢুকেছে, কর্তামশাই ঢুকেছে, কোনোটায় ওই ভাইয়ের বউ আর ভাইপো ঢুকেছে। যাই হোক, সব মিলিয়ে ওরা একটু টুকটাক কেনাকাটা করেছে। কৃষ্ণনগর আসবে, মাটির পুতুল কিনবে না বা দেখবে না তা তো হয় না। তো যাই হোক, টুকিটাকি দেখে আমরা এবার যাচ্ছি আর এক জায়গায়, যেটা আপনাদেরকে প্রথমেই বলেছিলাম আর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে নদিয়ার শিবনিবাস মন্দির। চলুন শিবনিবাস মন্দিরটিও আপনাদেরকে সাথে নিয়েই ঘুরি। এটা আপনি যেতেও পারেন খুব সহজেই, কৃষ্ণনগর বাসস্ট্যান্ড থেকে মাঝদিয়া যাওয়ার পথেই পড়ে। মাঝদিয়া স্টেশনে বাস স্ট্যান্ডে নামবেন এবং সেই বাস স্ট্যান্ডের মোড় থেকে মন্দির পর্যন্ত আপনাকে হেঁটেই যেতে হবে। এই পথে যাওয়ার সময় একটি খুব সুন্দর বাঁশের ব্রিজ পাবেন। প্রথমে তো ঘন জঙ্গল পাবেন, গাছপালা পাবেন এবং একটি বাঁশের ব্রিজ পাবেন। ব্রিজ বা সাঁকো, সেটা পার হয়ে যেতে হবে। বেশ অন্যরকম একটা ভালো লাগা জড়িয়ে থাকবে এর সাথে। যেতে যেতে রাস্তায় হাঁটতে হাঁটতেই বুঝতে পারবেন। সেখান থেকে গিয়ে অনেকটা গিয়ে তারপর আপনি পাবেন মন্দির। তো যেতে যেতে যা হয়ে থাকে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর নিজেরা একটু ছবি তুলবো না, একটু ভিডিও করবো না, তা কি হয়? তো সেটা সেই যেটা হয়েই থাকে সেরকম ছোট্ট ছোট্ট কিছু ছবি, কিছু ভিডিও আমরা তুলে নিলাম। মন একদম ভরে গেল, খুশিতে ভরে গেল, বা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মন একেবারে ভরে গেল। এইভাবেই আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম টুকটুক করে হাঁটতে হাঁটতে মন্দিরে। মন্দিরে এসেই প্রথমে যেটা চোখে পড়বে সুউচ্চ একটি মন্দির, রাজরাজেশ্বর মন্দির। সাধারণ মানুষের কাছে এটি বুড়ো শিব নামেই পরিচিত বা বুড়ো শিবের মন্দির নামেই পরিচিত।
সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে অর্থাৎ ষোলোশো ছিয়াত্তর শতাব্দে কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই শিব মন্দিরটি নির্মাণ করেছিলেন। খুব উঁচু, বিশাল উঁচু, সেটা আপনারা ছবিতেই দেখে বুঝতে পারছেন। এবং এই মন্দিরটি চূড়া সমেত উচ্চতা হচ্ছে একশো কুড়ি ফুট। মন্দিরের ভেতরে পূর্ব ভারতের সবচেয়ে বড় কোষ্ঠীপাথর নির্মিত শিবলিঙ্গ দেখতে পাবেন। এই শিবলিঙ্গটির উচ্চতা হচ্ছে নয় ফুট আর এর বের হচ্ছে একুশ ফুট দশ ইঞ্চি। এই সুবিশাল শিবলিঙ্গের নাম হচ্ছে রাজরাজেশ্বর। শিবলিঙ্গের মাথায় জল ও দুধ ইত্যাদি আমরা যেরকমভাবে ঢেলে পুজো করি সেরকম পুজো করবেন। তবে হ্যাঁ, শিবলিঙ্গের মা শিবলিঙ্গটা যেহেতু এত উঁচু ন ফুট, সেই জন্য শিবলিঙ্গে ওঠার জন্য কিন্তু সিঁড়ি আছে, যাতে আপনি সেই সিঁড়ি দিয়ে উঠে বাবার মাথায় জল ঢালতে পারেন। এখানে প্রাচীনকাল থেকে একটা মেলা হয় এবং সেই মেলার সময়সীমা হচ্ছে মার্চ মাসের ভীম একাদশী থেকে শুরু হয় এবং এটা চলে শিবরাত্রি পর্যন্ত। বহুদিনব্যাপী এই মেলা হয়, বহু মানুষজন আসেন, বহু ভক্তের সমাগম হয়। তো এরকমভাবেই আমরা মন্দিরটি ঘুরে নিলাম। খুব অল্প সময়ের জন্য গেছিলাম, আমরা অনেকটা দুপুরে গেছিলাম, মন্দির বন্ধ ছিল, দেখতে পাইনি। তবু তার মধ্যেই আমরা যেটুকু পেয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম, যে যা দেখেছি, নিজেরা যেটা দেখেছি সেটাই আপনাদের সাথে ভাগ করলাম। কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দেবেন, একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।